কম্পিউটারে যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর সার্চ বক্সের মধ্যে লিখবেন কন্যাশ্রী, লিখে সার্চ করবেন, দেখবেন এই ধরনের একটি ইন্টারফেস আসবে। প্রথম যে লিঙ্কটা পাবেন সেই লিঙ্কের মধ্যে ক্লিক করবেন, এই ধরনের একটি ইন্টারফেস চলে আসবে। এরপর এই ইন্টার লগ ইনের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন অনেকগুলি অপশন পাবেন। দু হাজার পঁচিশ টু ছাব্বিশ অনওয়ার্ড এই লিঙ্কের মধ্যে ক্লিক করবেন। এই ধরনের একটি ইন্টারফেস চলে আসবে। এখানে ইউজার নেম দেবেন, এখানে পাসওয়ার্ডটা দেবেন, এখানে যে ক্যাপচাটা আছে সেই ক্যাপচাটা এখানে টাইপ করে লগ ইন অপশানে ক্লিক করবেন। আপনার যে রেজিস্টার মোবাইল নাম্বার আছে সেই রেজিস্টার মোবাইল নাম্বার দেবেন, ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে টাইপ করবেন। টাইপ করার পর ভেরিফাই অপশানে ক্লিক করবেন। এবার আপনার কাছে এই ধরনের দেবেন ওটিপি ভেরিফাই সাকসেসফুলি, এরকম মেসেজ চলে আসবে। এই ধরনের একটি ইন্টারফেস চলে আসবে। এখানে একটি অপশন পাবেন রিনিউয়াল, এই রিনিউয়াল অপশানে ক্লিক করবেন। রিনিউয়াল অপশানে ক্লিক করলে দেবেন অনেকগুলি অপশান পাবেন, তার মধ্যে list of application form entry এই অপশানের মধ্যে ক্লিক করবেন। এই ধরনের একটি ইন্টারফেস চলে আসবে, এখানে ক্লিক করবেন। ক্লিক করে দু হাজার পঁচিশ টু ছাব্বিশ এটিকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর সাবমিট অপশানে ক্লিক করবেন। দেখবেন এখানে আপনার সমস্ত স্টুডেন্টের নামগুলি এখানে শো করবে। এভাবে স্ক্রল করবেন, আপনার যতগুলো স্টুডেন্ট আছে সমস্ত স্টুডেন্টের নামগুলি এখানে শো করবে। তিনটি বাটন পাবেন। এই বাটনটি ট্রান্সফার করার জন্য যদি রিনিউয়াল করতে না চান, অর্থাৎ রিজেক্ট করতে চান, তাহলে এখানে ক্লিক করবেন। আর রিনিউয়াল করার জন্য এই এডিট এর যে বাটনটি আছে এখানে ক্লিক করবেন। ট্রান্সফার করার জন্য এই বাটনটিতে ক্লিক করবেন। আপনার কাছে দেখবেন এই ধরনের একটি অ্যালার্ট মেসেজ আসবে। এরপর ইয়েস অপশানে ক্লিক করবেন। দেখবেন আপনার কাছে এই ধরনের একটি সাকসেসফুলি ট্রান্সফার একটি মেসেজ চলে আসবে। এরপর ক্লোজ করে দেবেন। দেখবেন সেই স্টুডেন্টের পাশে ট্রান্সফার আউট এইরকম একটি মেসেজ শো করছে। এখানে যে দুটি আইকন ছিল সেই আইকনগুলি দেখবেন নেই, যেটি ট্রান্সফার করা হয়নি তার পাশে দেখবেন এই ধরনের আইকনটি আছে, কিন্তু এই স্টুডেন্টের এই আইকনটি নেই। এইভাবে প্রত্যেকটি studenttransfer করতে পারবেন।